সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তো আপনাদের জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখছেন দর্শক, আমরা একটি আড়তে চলে আসি দর্শক, এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ রয়েছে, তারপরে এই যে হালি পেঁয়াজও কিন্তু বাজারে আসে দর্শক। সেই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে এবং সামনে রমজানে কেমন বাজার দরদাম থাকবে, তো আজ কিন্তু দর্শক দাম কিন্তু বাড়তির দিকে দর্শক, ঊর্ধ্বগতির দিকে পেঁয়াজ আলুর দাম দর্শক। তো আজকের বাজার দরদাম কেমন রয়েছে তো আমরা আপনাদের আর কি দর্শক ছোট্ট একটা প্রতিবেদন বিস্তারিত জানিয়ে দিচ্ছি দর্শক। দর্শক, আপনারা দেখছেন আমরা একটি আড়তে চলে আসি দর্শক। তো আজকের বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি দর্শক। আজকের বাজার দরদাম আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে যে সুখসাগর পেঁয়াজ রয়েছে দর্শক, এরপরে এই যে রসুন দেখতে পাচ্ছেন, তারপরে পেঁয়াজ দেখতে পাচ্ছেন। তো এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে আপনাদের আজকে জানিয়ে দেবো। আজকে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে যে রসুন রয়েছে দর্শক, এগুলোর পাইকারি বাজার দরদাম কত আছে আজকে আমরা জানবো। এখানে দেখতে পাচ্ছেন সুখসাগর পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা সরাসরি জানিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে সুখসাগর পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোর দাম রয়েছে আজকে 20-21 টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে এই সুখসাগর পেঁয়াজ। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, খুব ভালো সাইজের পেঁয়াজ। তো এরপরে আপনাদের জানাবো যে আজকের বাজারে কেমন রয়েছে আর কি মুড়িকেরা পেঁয়াজ। মুড়িকেরা পেঁয়াজ কিন্তু আজকে 35 থেকে 37, 38 টাকা কিন্তু বিক্রি হচ্ছে দর্শক এই মুড়িকেরা পেঁয়াজের দাম আজকে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, খুবই ভালো সাইজের পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু দর্শক 34-35 টাকার কিন্তু মানে বিক্রি হচ্ছে এই পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। তো এরপরে আপনাদের যে আজকের বাজারে কেমন কিন্তু এখানে নেই, হালি পেঁয়াজের দাম জানি। হালি পেঁয়াজের দাম রয়েছে আজকে দর্শক মাত্র 38-40 টাকা দরে কিন্তু হালি পেঁয়াজের দাম রয়েছে আজকের এই বাজারে দর্শক। এরপর আপনাদের জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে রসুনের দাম। আপনারা দেখতে পাচ্ছেন এই রসুন এমনি এগুলো কিন্তু আর কি 70-75 টাকা দর কিন্তু এই রসুন আর কি বেচা বিক্রি চলছে। এবং এর থেকে একটু ভালো রসুন আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আর কি 80, 85, 90 টাকা দর কিন্তু এই রসুন আর কি বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। এরপরে আপনাদের জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে চায়না রসুনের দাম। আপনারা দেখতে পাচ্ছেন চায়না রসুন এগুলো কিন্তু আর কি 215 থেকে 220 টাকা দর কিন্তু এই চায়না রসুনের পাইকারি বাজার দর দাম রয়েছে দর্শক। এরপরে আপনাদের জানিয়ে দেবো যে আজকের বাজারে কেমন রয়েছে আপনার এই আলুর বাজার দরদাম। আলুর বাজার দর আপনারা দেখতে পাচ্ছেন এই যে লাল আলু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই লাল আলুর দাম রয়েছে আজকে মাত্র দর্শক, এই যে লাল আলুর দাম রয়েছে আজকে দর্শক 15-16 টাকা দরে কিন্তু লাল আলু বিক্রি হচ্ছে। এবং সাদা আলুর দাম রয়েছে দর্শক আজকে 16-17 টাকা কিন্তু লাল আলু বিক্রি হচ্ছে দর্শক আজকের এই বাজারে দর্শক আপনি দেখছেন। তো এরপরে আপনাদের জানাবো যে আদার বাজার কি অবস্থা। আদার বাজার কিন্তু আজকের বাজারে রয়েছে মাত্র 70-75 টাকা দরে কিন্তু আদা বিক্রি হচ্ছে দর্শক। এরপরে চায়না আদা কিন্তু দর্শক 120-25 টাকা দরে কিন্তু চায়না আদা বিক্রি হচ্ছে। তো এই ছিল আজকে বাজারে আমাদের সর্বশেষ আপডেট দর্শক।